একজন পারফেক্ট রাঁধুনি হওয়ার জন্য একটুখানি স্বামীর প্রশংসাই যথেষ্ট। একটা মেয়ে যখন বউ হয়ে স্বামীর ঘরে আসে, হয়তো তখন সে কিছুই জানতো না, কিন্তু আস্তে আস্তে যখন সংসারের দায়িত্ব তার কাঁধে এসে পড়ে, আস্তে আস্তে যখন সে সংসারের ভেতর ঢুকে পড়ে, তখন সে হয়ে ওঠে একজন পারফেক্ট রাঁধুনি। একসময় মাকে দেখতাম খুবই মজা করে রান্না করতো, তখন ভাবতাম হয়তো মায়ের মতো কখনোই আমি রান্না করতে পারবো না। কিন্তু আস্তে আস্তে যখন নিজের সংসার হয়েছে, আস্তে আস্তে যখন নিজের পরিবার হয়েছে, তখনই রান্না করতে শিখে গিয়েছি। আর একসময় মাকে দেখতাম অনেক হিসাব করে সংসার চালাতো, আর এখন নিজের সংসারে এসে সেটাও শিখে গিয়েছি কিভাবে হিসাব করে সংসার চালাতে হয়। আসলে একটা মেয়ে মায়ের কাছ থেকে অনেক কিছু শিখে আসে। হয়তো যখন বিয়ে হয় তখন সেগুলো বুঝতে পারি, আর বিয়ের আগ পর্যন্ত সেগুলো বুঝতে পারি না আসলে মা কেন এগুলা করতো, মা কেন সবার পরে খাবার খেত, এটা তখন বুঝতাম না, কিন্তু এখন বুঝি আসলে মায়েরা এমনই হয়। আর এখন ঠিক আমিও মায়ের মতোই করি। একটা সময় মাকে দেখেছি মেহমান আসলে কিভাবে তাদের যত্ন নিতে হয়, অর্থাৎ গেস্ট আসলে কিভাবে তাদের টেক কেয়ার করতে হয়। আর এখন আমিও শিখে গিয়েছি কিভাবে আমার মেহমান আসলে, কিভাবে আমার গেস্ট আসলে আমি তাদের টেক কেয়ার করব, তাদের যত্ন করব। আসলে এভাবে করে ছোট ছোট জিনিসগুলো এখন বুঝতে পারি মায়েদের কাছ থেকে যেগুলো শেখা সেগুলোই। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মশলা রিফিল করে নিচ্ছিলাম, শেষ হয়ে গিয়েছিল। আর মরিচগুলো অনেক ঝাল ছিল, সেজন্য আমার নাকটা জ্বালা করছিল। আর এই যে আমার মশলা রিফিল করা শেষ। আর এখন রান্নার প্রসেসে চলে আসছি, এখন রান্নাটা করে নিব। আগের দিনের একটুখানি মাংস আর মাছ ছিল, আর এখন ভাবলাম আর তেমন কিছু রান্না করব না, শুধু একটু লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ওই যে বললাম কিভাবে সংসার হিসাব করে চালাতে হয় সেটা শিখে গিয়েছি। আর সেজন্য এখন লাউগুলা পরিষ্কার করে ধুয়ে শুধু লাউটাই রান্না করব, সবজিটা। আর এই যে এখন রান্না করে নিচ্ছিলাম, পারফেক্ট রাঁধুনির মতো রান্নাটা করে নিচ্ছিলাম এই যে। আর প্রচণ্ড গরম পড়তেছে আজকেও। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমি চিংড়ি মাছগুলো ভাজা করে নিচ্ছিলাম ভালো করে, তারপর দেন আমি লাউ অ্যাড করে দিব। আর আপনাদের ভাইয়া লাউ খেতে খুবই পছন্দ করে, সেজন্য লাউটা নিয়ে আসছি। বেশিরভাগ সময় আমাদের লাউ রান্না করতে হয়। আর শীতকালে তো লাউয়ের কোনো তুলনায় হয় না, শীতের দিনে লাউটা খুবই মজা লাগে। আর এই যে এদিকে আমার লাউ রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে।
এই দেখতে পাচ্ছেন। আর খুবই সুগন্ধ বের হয়েছে, যেহেতু চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করেছি সেজন্য। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিও আপনাদের সাথে এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে নতুন একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।